শুধু টিকটক, ফেসবুক এগুলো দেখে সময় নষ্ট করলে হবে না, ইনকাম করতে হবে যাতে আপনি ভালোভাবে সংসারটা চালাতে পারেন, ভালো স্কুলে সন্তানদের দিতে পারেন, বাড়তি আয় করতে পারেন, যাতে সবাই ভালো থাকতে পারে। তার জন্য কি করতে হবে? অবশ্যই কিছু একটা নিজে করতে হবে। সবচেয়ে ভালো ডিম দেয় মিশরীয় ফাওমি মুরগি, যেটাকে ডিমের রানী বলা হয়। আপু, ভাবি, মা এবং বোনেরা যারা ঘরে বসে আছেন, আপনাদেরকে বলবো ঘরে বসে সময় নষ্ট না করে, সিরিয়াল দেখে সময় নষ্ট না করে একটা খামার করুন আমার মতো। আপনারা যা যেমন পারেন অল্প কিছু দিয়ে শুরু করতে পারেন।
আপু, আপনার এখানে মোট ফার্মি মুরগি কয়টা আছে?
এখানে বারোশো পিস আছে।
আলহামদুলিল্লাহ। তো এই যে বারোশো পিস মুরগি রয়েছে এবং মোরগ রয়েছে, এদের বয়স কতদিন এখন আনুমানিক?
এগুলোর বয়স আড়াই মাস।
আড়াই মাস, তাই তো?
জি হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো ছোট। এরা ডিম দেয় কতদিন পর থেকে?
এগুলো সাড়ে চার মাস, পাঁচ মাস, অনেক সময় সাড়ে পাঁচ মাস থেকে ডিম দেয়।
আচ্ছা, বলতেছেন যে টানা আঠারো মাস ডিম দেয়, আসলেই কি এরা আঠারো মাস ডিম দেবে?
হ্যাঁ ভাইয়া, একটানা আঠারো মাস ডিম দেয়।
আচ্ছা, তাহলে কতদিন পর থেকে দেয়া শুরু হবে?
ওই সাড়ে চার মাস, পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস থেকে ডিম দেওয়া শুরু করে।
একেবারে আঠারো মাস টানা ডিম দিবে।
একটানা আঠারো মাস ডিম দেয়।
আচ্ছা, তো এরা খাবার কেমন খায় এবং আসলে রোগ ব্যাধি কেমন হয় যদি একটু বলতেন।
এগুলো হচ্ছে দেশি মুরগির মতোই, দেশি মুরগি যেরকম ছেড়ে দিয়েও করা যায়, আটকেও করা যায়, ওই রকম খরচ কম, লাভ বেশি, আর ডিম দেয় প্রচুর পরিমাণ, এজন্য লাভের হার খুব বেশি।
তাহলে মোটামুটি বলা যায় আপনার এখানে যে মুরগিগুলো আছে বা মোরগ আছে, এরা আড়াই মাস এখন বয়স, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস থেকে ডিম দেবে, তাই তো?
ডিম দেওয়া শুরু করবে।
আচ্ছা, আপনি তো বিভিন্ন জাতের মুরগি পালন করেন, তাই এই ফার্মি মুরগি ডিমের জন্য পালন করেন নাকি মাংসর জন্য?
আমি ডিমের জন্য করি এটা।
ডিমের জন্য না? আচ্ছা
এটাকে ডিমের রানী বলা হয়।
আচ্ছা, এই যে শীত মৌসুম, এখন শীতে অনেকেই কিন্তু ভয় পাচ্ছে যে মুরগি পালন করলে যে শীতে অনেক সমস্যা হবে, তো সেই ক্ষেত্রে যদি একটু বলতেন অন্যান্য মুরগির তুলনায় এদের রোগ ব্যাধি কেমন বা কি পরিস্থিতি দেখছেন?
এটা একদমই ভুল কথা যে শীত বলে হচ্ছে মুরগির সমস্যা হবে, এটা একদমই ভুল কথা। আর মিশরীয় ফাওমি মুরগিটার একদম হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা, মানে ওই অন্যান্য মুরগির থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
আচ্ছা, মানে এরা সহজে রোগে আক্রান্ত হয় না, তাই তো?
হ্যাঁ, সহজে আক্রান্ত হয় না।
আচ্ছা, আপনার এই মুরগি ছাড়া আর কি কি মুরগি আছে আপনার খামারে?
টাইগার আছে, দেশি আছে, আর জিরো বাচ্চা আমরা সব রকম সেল করি। টাইগার, ফার্মি, দেশি, সোনালি, কালার বার্ড।
আচ্ছা আচ্ছা, তো অনেকে আছে যে আহ, মা বোনেরা বা ভাই বোনের অনেকেই আছে যে ভাইয়েরা আছে যে বেকার বসে আছে বা অনেকের হাজবেন্ড প্রবাসী, হ্যাঁ, তাদেরকে যদি এই এই খামারে উদ্বুদ্ধকরণ করা হয় তাহলে আপনি তাদের ক্ষেত্রে কি বলবেন?
তাদেরকে বলবো যে যারা দেশের বাইরে আছে তাদের বলবো যে আপনাদের ওয়াইফ ঘরে বসে না থেকে যেন আমার মতোই এরকম মুরগি খামার করতে পারে বা করে দেন আপনারা। আর অনেক আপু আছে, ভাবি আছে যারা ঘরে বসে থেকে সিরিয়াল দেখে সময় পার করে দিচ্ছে, তাদের উদ্দেশ্য একটা কথাই বলবো, বর্তমান দেশের যে পরিস্থিতি, আপনারা হচ্ছে বাড়তি আয় করার জন্য একটু খামার দেন, অল্প কিছু দিয়ে অন্তত শুরু করে দেখেন, আলহামদুলিল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনার থেকে যদি পরামর্শ নেয় যোগাযোগ করবে কিভাবে?
আমাদের যোগাযোগ, আমাদের ঠিকানা যশোর পালবাড়ি, আর আমার একটা পেজ আছে আমার শৌখিন মুরগি ফেসবুক পেজ। এছাড়াও আমার phone number zero one three one six double four six double seven six.